আলো আসবেই কথাটি দেশের মানুষের কাছে চিরচেনা। এ নিয়ে কথা উঠলেই সামনে আসে শিল্পীদের গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপ, যা তৈরি হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে। আর সেখানে যুক্ত হয়েছিলেন শোবিজের একদল শিল্পী। তারা অবস্থান নিয়েছিলেন শেখ হাসিনা সরকারের পক্ষে। সেই দলেরই একজন অভিনেত্রী সোহানা সাবা। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বিপাকে পড়েছেন আলো আসবেই গ্রুপের শিল্পীরা। অনেকেই গা ঢাকা দিয়েছেন। এরই মধ্যে অনেকেই ধরে নিয়েছিলেন সমালোচনার মুখে গ্রুপটি বন্ধ করে দেওয়া হয়েছে, তবে তা হয়নি। বিষয়টি জানিয়েছেন সোহানা সাবা নিজেই। এই অভিনেত্রী জানান, এই গ্রুপ থেকে অটো ইনভাইটেশন যাচ্ছে, এটি বন্ধ করতে সবার সাহায্য চান তিনি। সোহানা সাবা জানালেন, আলো আসবেই সেই গ্রুপ থেকে অটো ইনভাইটেশন যাচ্ছে, যা কোনোভাবেই বন্ধ করতে পারছেন না তিনি। ফলে নতুন করে আবারও বিপাকে পড়েছেন। বুধবার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় সোহানা সাবা বলেন, আমার ফেসবুক থেকে অনেকের কাছে ইনভাইটেশন যাচ্ছে আলো আসবেই গ্রুপের জন্য। এটা কিভাবে যাচ্ছে আমি জানি না, আমাকে সাহায্য করুন। প্রথমে জানান আমি কিভাবে গ্রুপটা বন্ধ করতে পারি। ইনভাইটেশন যে যাচ্ছে এটা আমি দিচ্ছি না, কিন্তু এটা যাচ্ছে।